বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী জগজ্জননী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রধান আচার্যদেব শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রধান আচার্যদেব শ্রী শ্রী রাধার চরণে আমার কোটি কোটি প্রণাম। গোবিন্দা সহ গুরু পরিবারের প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। এবং আমার গুরু ভাই বোন এবং দর্শকবৃন্দ যারা দেখছেন আমার ভিডিও, তাদের প্রত্যেকের কাছে আমার আনন্দিত জয়গুরু। আজ sostoyon channel থেকে কিছু বলার ইচ্ছা প্রকাশ করছি। কারণ কি, যে আচার্যদেবের বিশেষ একটা ইচ্ছা ছিল, যারা বয়স্ক মানুষ আছে, যাদের যা অভিজ্ঞতা আছে, তারা যেন যদি সম্ভব হয় কিছু ঠাকুরের কথা মানুষের কাছে পরিবেশন করতে পারে, নিজের জীবনের অভিজ্ঞতা যেন মানুষের জীবনের কাছে অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা যেটা জীবনে ভালো মন্দ যা পেয়েছে তা যদি ঠাকুরের কথা মানুষের কাছে বলতে পারে, নিজেরও আনন্দ থাকবে এবং সবাইকে জানতে, সবাইকে জানাতে পারলে মানুষও উপকৃত হবে। তাই আমার এই sostoyon channel করার উদ্দেশ্য। প্রত্যেক দর্শকবৃন্দকে বলছি, আজ আমি এই যে ইষ্টভৃতির সম্বন্ধে নিয়ে মানুষ সারা দেশে যেই সমস্ত অবগণ্ড রটানো হচ্ছে, সম্পূর্ণ এটা আমার মতে সম্পূর্ণই ভুল। কারণ আমার জীবন দিয়ে আমি অনেক রকম উপলব্ধি করেছি, অনেক চিন্তা ভাবনার ভিতর দিয়ে আমি দেখেছি যে ইষ্টভৃতি সত্যি মানুষের জীবনকে রক্ষা করার জন্য তারই একমাত্র শ্রী ঠাকুরের প্রয়াস। ইষ্টভৃতিতে অর্থ কেন লাগে, ধন কেন লাগে, এই নিয়েই তো মানুষের একটা বিরাট কলহ চলছে। কিন্তু এটা বুঝতে হবে যে গুরু সবসময় তার শিষ্যের কাছ থেকে সবচেয়ে প্রিয় জিনিস যেটি, সেটিই চান। এটা আমরা বহু শাস্ত্রে আছে, গুরু যখনই তার শিষ্যের কাছে কিছু চেয়েছেন, তার প্রিয় ধনটি, প্রিয় জিনিসটি তিনি চেয়েছেন। এই যুগেও তাই, এই যুগের মানুষের প্রিয় হচ্ছে একমাত্র ধনরত্ন।
পয়সা কড়ি, টাকা পয়সা। এই ধনরত্ন নিয়ে, টাকা পয়সা নিয়ে মানুষের যেমন মানুষ ধনরত্ন ছাড়া চলে না, আবার এই ধনরত্ন দ্বারা মানুষ অপকর্ম করছে বেশি, তাদের জীবনটা নাশ হয়ে যাচ্ছে অনেকের এই ধন, বেশি ধন পেয়ে। যাই হোক, এই ধনের ব্যবহার সদ্ব্যবহার, যেমন ধন প্রয়োজন আছে, আবার ধনে মানুষের জীবন নষ্টও হচ্ছে। যাই হোক, এই যুগ আমার মনে হয় এই যুগের সবচেয়ে প্রিয় জিনিসটি ধন, টাকা পয়সা মানুষের জীবনকে একদম পাগল করে দিচ্ছে। কাজেই আমার মনে হয় শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগেই সেটা ঠিক করে রেখেছিল। কারণ কলিযুগের মানুষ খুব লোভী হবে, ধন ধনের অভাব ওদের শেষ হবে না, যতই যা যার যতই থাক তার আরও ধন লাগে। এই ধরনের একটা মত মানুষ তো কলিযুগে হবে। এই ধনের জন্য মা বাবাকে চিনবে না, ছেলে মা বাবাকে চিনবে না, হ্যাঁ, মানুষ মানুষকে চিনবে না। যাই হোক, এই নানান রকম উপদ্রব এই কলিযুগে ধনের জন্যই হবে। এই জন্য দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ নিজেই নারদ মুনিকে বলেছিলেন, কলিযুগে ধন দান করিবেক যেই, ধন দান করিয়া তরিবেক সেই। কলিযুগে আমি সাধারণ ব্রাহ্মণের ঘরে আসবো এবং যে আমাকে ধন দিতে পারবে, নানান রকম ধন দিতে পারবে, সেই আমাকে পাবে। এটা নারদ কথোপকথন এবং শ্রীকৃষ্ণের নারদের কথোপকথনের মধ্যে আমার কাছে একটা বই আছে, সেই বইয়ের মধ্যে প্রমাণ আমি পেয়ে গেছি। আর আমি ছোটোবেলা থেকেই তো ভাবতাম যে ঠাকুর কেন পয়সা চাইলো, এটা নিয়ে আমার একটা বিরাট প্রশ্ন ছিল বড় দিন যাবৎ। যখন আমি প্রথম দীক্ষা নিই তখন থেকে আরম্ভ করে আর চার পাঁচ বছর পর্যন্ত, কিন্তু এই বইটা আমার হাতে পড়ার পরের থেকে আমার আর কোনো প্রশ্ন নাই। তখন থেকে আমি বুঝে গেছি যে এটা শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ডিসাইড করেছিল দ্বাপর যুগে। যাই হোক, আমি প্রত্যেক আমার শ্রোতা দর্শকবৃন্দের কাছে নিবেদন করতে চাই যে আপনারা শ্রী ঠাকুরের এই ইষ্টভীতি নিয়ে কোনো রকম অর্থ কেন লাগে এই নিয়ে আপনারা আমার আশা করি আমার কথা শোনার পরে বুঝতে পারবেন যে এটা দ্বাপর যুগ থেকেই শ্রীকৃষ্ণ বলে আসছিলেন যে কলিযুগে ধনবান হইবেক যেই, ধন দান করিয়া তরিবেক সেই। নারদ মুনি এইভাবে করে ব্যাখ্যা করে বলছিলেন। সেই সব তো বই আমার কাছে আছে, এই বইটা আমি যে কোনোভাবেই হোক ঠাকুর আমাকে দিয়েছে, সেটা এটাও ঠাকুরের বিরাট একটা লীলা। কারণ আমি যে মনে মনে সবসময় ভাবতাম, ঠাকুর সে ঠিক পেয়ে গেছে, ঠিক সে বুদ্ধি করে কিভাবে কি করতে হয় তেমন করে সে করেছে। যাই হোক, তখন তো আমি খুব গরিব মানুষ ছিলাম, সাধারণ এক তো একদম গরিব মানুষ ছিলাম। বর্তমানে ঠাকুরের ইচ্ছায় আমি ভালোই আছি।
প্রত্যেকের গুরু ভাই বোনরা সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকে, প্রত্যেকে মনোযোগ দিয়ে ইষ্ট এবং সঠিক সঠিকভাবে ইষ্টভীতি করার প্রয়াস করবেন, চেষ্টা করবেন। যে যত সঠিকভাবে ইষ্টভীতি করতে পারবে তার জীবন তত ভালো চলবে। ইষ্টভীতি যজন যাজন ইষ্টভীতি তিনটা জিনিসই ঠাকুর দিয়েছেন আসল। তারপরে sostoyoni সদাচার, সে তো অনেক উপরের ব্যাপার। বিশেষ করে সস্ত যজন যাজন ইষ্টভীতি sostoyoni, যজন যাজন ইষ্টভীতি, এই তিনটে এরা আসল এই জিনিস। তারপরে sostoyoni সদাচার করতে পারতে আরও অনেক ভালো। যাই হোক, যে যত নিখুঁতভাবে ইষ্টভীতি করতে পারবে তারা নিশ্চয়ই ঠাকুরের ফল পাবে, তারা নিশ্চয়ই জীবন তাদের ভালো চলবে। এই বলে আমার ইষ্টভীতির সম্বন্ধে যা বলার সেটা আমি এই পর্যন্তই শেষ করলাম। তারপর থেকে আরেকটা জীবনের ঘটনা বলবো। এরপরে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমাকে ঠাকুর কি করে আমাকে ডাক্তারিটা পড়াইলো, হোমিওপ্যাথি ডাক্তারিটা। আমার তো পড়াশোনার জোর নাই, পড়াশোনা একদম কাছে, অল্প বয়সের থেকে পড়াশোনা করতে পারিনি আমি। আমি সে আমার প্রথম ভিডিওতে বলেছি যে পড়াশোনা আমার হয় নাই। তখনকার দিনে পাঁচ টাকা বেতন দিতে হয়, সেটাই আমার বাবা দিতে পারে নাই। মাসে মাসে স্কুলে ভর্তি বেতন দিতে লাগতো পাঁচ টাকা ষাট পয়সা, সেটাই দিতে পারতো না। আর তখন থেকে আমাদের কর্ম না করলে তখনই তো আমার চলতো না। তখন আমার তেরো চোদ্দো বছর বয়স, তখনও আমি কর্ম করতাম, ব্যবসা করতাম, কিছু একটা করতাম, করি আমি দুইটা পয়সা কামাই করতাম, সেই পয়সা বাবাকে হেল্প করতাম। এইভাবে করে আমার জীবন গড়ে উঠছে। লাস্টে ঠাকুরের দয়ায় একটা আমি সার্ভিস পাই। সেই সার্ভিস যেমন করেই হোক ঠাকুর কীভাবে কীভাবে দিল, সেই অনেক কথা বলতে গেলে তো অনেক কিছু, এত বলা তো যাবে না, তাই শর্টকাটে বলছি। ঠাকুরের কৃপায় আমি একটা চাকরি পাই। সেই চাকরির জীবন সারা জীবন চাকরি করলাম এবং চাকরি জীবনেও অনেক রকম আপদ বিপদ, অনেক কিছু ঝুট ঝামেলা গেল মাথার উপর দিয়ে, কিন্তু ঠাকুরের কৃপায় সব দিক দিয়ে আমি বেঁচে গেছি। কোন দিক দিয়ে কোন ঝড় উপর দিয়ে চলে গেল আমি টেরই পেলাম না। তারপরে দেখি আরে শালা এত বড় বিপদ হয়ে গেলো, এটা আমি বুঝতেই পারলাম না কী করে কাটিয়ে বললো। আর না আমার জন্য একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এমন অবস্থা হয়েছিল। ঠাকুরের দয়া কীভাবে করে ট্রেন বাঁচাই দিলাম, ঠাকুর বাঁচাই দিল। এই সমস্ত কথা বলতে গেলে তো অনেক কিছু, এত বলার সুযোগ বা সময় নাই। যাই হোক, এর ভিতর দিয়ে আমি ডাক্তারিটা যে শিখলাম সেটার মধ্যেও ঠাকুরের কৃতিত্ব আছে, ঠাকুরের অনেক আশীর্বাদ আছে। আমি গত ভিডিওতে একটা বলেছিলাম, আর আজকে আরেকটা আশ্চর্য ঘটনা বলবো।
একটু মন দিয়ে শুনবেন এবং সম্পূর্ণ কথাগুলি শুনবেন, না হলে বুঝতে পারবেন না। এইটুকুই আমার অনুরোধ আপনাদের কাছে। আমি সাপোর্টগ্রামে চাকরি করি, ভয়েসম্যানে চাকরি করি। সাপোর্টগ্রামে বারো ঘন্টা ডিউটি, সকাল ছটার থেকে সন্ধ্যা ছটা, শুধু দুপুরবেলা একটু খাওয়ার টাইম পাই, বাস এই পর্যন্তই। বারো ঘন্টা ডিউটি। সন্ধ্যার সময় আমি ডিউটি করে এসে ঠাকুরের প্রার্থনায় বসছি। ঘরের মধ্যে প্রার্থনাতে উঠে দেখি একজন লোক বসে আছে। আমি বললাম, উনার জানাশোনা লোক, উনি অবশ্য আমার পাশের কোয়ার্টার যে আছে, পাশের কোয়ার্টারে আত্মীয় হয়, ওটা দূর সম্পর্কে আমাদের আত্মীয় হয়। ওর নাম হচ্ছে জন্টু দত্ত, লোকটার নাম। সে আমার ঘরে এসে বসে আছে। তাই বললাম, কি ব্যাপার জন্টুদা, আপনি আসছেন? কয় কি, আপনি নিতে আসছি। আমি বললাম, কেন, কি হয়েছে আপনার বাড়িতে? বলে যে আমার মা খুব সিরিয়াস। আপনার মা কি হয়েছে? কয় কি, আমার মা বেলা বারোটার থেকে ডায়রিয়া। আচ্ছা, আপনার মার বেলা বারোটার থেকে ডায়রিয়া, আর এখন বাজে সাড়ে সাড়ে ছটা, পৌনে সাতটা, এতক্ষণ কি ওষুধপত্র খাবার নাই? কয় হ্যাঁ খাওয়াইছি, মিত্র মিত্র ফার্মেসির থেকে ট্যাবলেট ওষুধপত্র নিয়ে গেছিলাম, সেইগুলো খাওয়ানো হয়েছে, কিন্তু ওইগুলো কোনো কাজ হলো না। যে ওষুধ খায় সেই ওষুধ বমি করে দিচ্ছে, এরকম গুরুতর অবস্থা। এখন মার অবস্থা অনেক সিরিয়াস হয়ে গেছে। তা আমি বললাম তখন যে দেখেন, আপনার মার বেলা বারোটার থেকে ডায়রিয়া, আর এখন বলতেছেন খুব সিরিয়াস অবস্থায় আছে, এই অবস্থায় আমি যে কী করবো বলেন তো? আমি তো হোমিওপ্যাথি ডাক্তারি করি, আমার হোমিওপ্যাথি ডাক্তারের উপরে এত কারেন্ট অ্যাকশান পাবো বলে তো মনে হয় না। তা আপনি এক কাজ করেন, আপনি ডাক্তার রায়কে বা ডাক্তার চৌধুরীকে, হসপিটালের ডাক্তার আছে ওরা, সাপোর্টগ্রামের সরকারি হসপিটালের ডাক্তার, রায়, ডাক্তার রায়কে আর না হয় ডাক্তার চৌধুরীকে নিয়ে যান, ওদের কাছে স্যালাইন ফ্যালাইন অনেক কিছু আছে, ও ওদেরকে কাউকে নিয়ে যান। সিরিয়াস অবস্থা, আমি যে কী করবো? চট করে জন্টু দত্ত আমার উপরে রাগ হয়ে গেল। আরে দাদা, আপনি যাবেন না তো না করে দেন, এক কথা বলেন আমি যাব না, এত ঘুরে পিছিয়ে কথা বলার কি মানে আছে? এরকমভাবে আমাকে একটা কথা বললো। বললে পরে আমার মনে খুব দুঃখ পেলাম। আমি বললাম, আপনাকে ভালোর জন্য বললাম দাদা, আপনি কেন ওই কথাটা ওইভাবে ঘুরে নিচ্ছেন? আমি যাবো না কি বলেছি? আমি বললাম যে আমার সিরিয়াস হয়ে পেশেন্টকে আমি যে কী করবো, আপনি ডাক্তার রায়কে বা চৌধুরীকে নিয়ে যান। কয় কি, আমার বোন একটি স্কুল মাস্টার, দুই বোন, ওরা দুজনেই স্কুল মাস্টার, কাজেই তারা জানে ডাক্তার রায়কেও চিনে, ডাক্তার চৌধুরীকেও চিনে, তাহলে আপনাকে নিতে বললো কেন? আমি বললাম সে তো আমি বলতে পারবো না, যাই হোক আমার কথায় যেটা বলার আমি বলছি, এখন তোমার দুইটা শোনো রাগ করো তাহলে তো আলাদা করছি, তো চলো আমি যাচ্ছি। এই কথা বলে যখনই আমি রওনা দিলাম, পাঁচ ছয়টা ওষুধ পকেটে নিয়ে, স্টেথোস্কোপটা সঙ্গে নিয়ে, সঙ্গে আর থার্মোমিটার সব পকেটে নিয়ে আমি চললাম ঠাকুরের নাম নিয়ে। এদিকে বাড়ির থেকে বলতেছে তুমি চা খেয়ে যাও, চা খেয়ে যাও। আমি বললাম না, চা খাওয়ার সময় নাই, সিরিয়াস পেশেন্ট, চা খাওয়ার সময় নাই। এই অবস্থায় আমরা দুজনে গেলাম, যাই দেখি পেশেন্ট পেশেন্ট হাত পা সব ক্লোজ হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে, একদম কিছু নাই। ওর বড় মেয়ে একদিকে মাথার দিকে তেল মালিশ করছে, বুকে পিঠে তেল মালিশ করছে, ছোট মেয়ে পায়ের দিকে তেল মালিশ করছে, আর ঘর ভর্তি লোক, একেবারে বিচিকিৎসা কাণ্ড। তা আমি যে তার নাকটা ধরলাম, নাকটা ধরে আমি নার্ভ পাচ্ছি না, এই হাত ধরি নার্ভ পাচ্ছি না, ওই হাত ধরি নার্ভ পাচ্ছি না। দেখে আমি দেখলাম যে ভিতরে কিছু পাচ্ছি না, ওর তো নার্ভই চলতেছে না। কিন্তু আমি কিছু বলতেও পারতেছি না, কারণ আমি সেরকম বড় ডাক্তার তো নই, আমি ডিক্লেয়ারও দিতে পারতেছি না। কিন্তু এই করতে করতে দুই আড়াই মিনিট তিন মিনিট চলে গেল, আমি কোনো কিছু কোনো কথা বলি নাই। তিন মিনিটের মধ্যে কোনো কথা বলতেছি না, আমি খালি খালি পুরো শরীরটা দেখতেছি, ভালো করে চেক করতেছি। এই অবস্থায় হট করে সে বালিশ থেকে মাথা ফেলে দিল। যেই বালিশ থেকে মাথা ফেলে দিল, তখন বাড়িতে কান্নাকাটি আরম্ভ হয়ে গেল, একেবারে রোল পড়ে গেল, সবাই জানলো যে মারা গেছে। তখন আর দু এক মিনিট আমি নামটা নিয়ে, নাম ঠাকুরের নাম তো আমি করতেই থাকি সবসময়, যাই হোক দু এক মিনিট আরও ধরে রাখলাম, ধরে রেখে তারপর বাইরে চলে গেলাম। বাইরে যাই ভাবতেছি ঠাকুর কী হলো এটা, এখন আমি এটা সুরাহা কী করি করি এরকমভাবে আমি প্রায় ওই বাইরে দাঁড়িয়ে ঠাকুর নাম করছি, নাম করতেছি, নাম করতেছি, নাম করতেছি। এমন সময় ওদের বাড়ির থেকে লোক আসলো, এসে বললো পারবো তাহলে আমি কি বড় ডাক্তার ডাকাবো ডাকাবো? আমি বলছি দেখুন এই সম্বন্ধে আমি আর কিছু বলতে পারতেছি না, কারণ আপনার জন্টুদাকে আমি প্রথমেই বলছিলাম বড় ডাক্তার নিয়ে যেতে, কিন্তু তারা তো আনলো না, আমাকে উল্টা পাল্টা কথা বললো। যাই হোক আপনার বড় ডাক্তার আনবেন কি আনবেন না তাদের আপনাদের ব্যাপার, আমি এই সম্বন্ধে কিছু বলবো না। ওনাকে এই বলেই শেষ করে দিলাম। তারপর আমি দাঁড়িয়ে নাম করতেছি, নাম করতেছি, নাম করতেছি। তখন হঠাৎ করে মনে আমার একটা বুদ্ধি আসলো। আমি ভাবলাম কি যে সেটা এক বারোটার থেকে ওষুধ খাচ্ছে, মেডিসিন খাচ্ছে, কোন মেডিসিনে কোন রিয়াকশন করছে তাও তো হতে পারে, বয়স্ক মানুষ, তার নার্ভ দুর্বল, কোনো একটা ওষুধ রিয়াকশন হতে সহ্য করতে পারতে পারে নাই। তা আমি কী করলাম, এসে কতগুলা নেট্রামিউর ট্যাবলেট কতগুলো নেট্রাম মিউর ট্যাবলেট, পাঁচ ছয়টা ট্যাবলেট একসঙ্গে গরম জলে গুলাইয়ে ওর মেয়েদের বললাম যে আপনার এক কাজ করেন, মুখটা হা করান, ও তো গিলতে পার গিলতে পারে না, ও তো শেষ, ও তো ডেড বডি। তা ওর ভিতরেই আমি যদি আপনার বুক করে হা করান, একটু ওই গরম জলটা খাওয়াই দেন। খাওয়াই দিলাম। খাওয়া দাওয়ার পরে পনেরো বিশ মিনিট পরে সেই পেশেন্টটা নড়ে উঠলো, মুচড়া দিয়ে উঠলো, হু করে একটা মুচড় মারলো শরীরটার মধ্যে। পনেরো বিশ মিনিট পরে যখন মুচড় মেরে দিল, তখন তো ওরা না, এ তো বাইকে আছে, এখন তো সব বাইকে আছে, এতক্ষণ তো নড়াচড়া করতেছিল না। যাই হোক, তারপরে আমি বললাম কি আরও কয়টা অন্য একটা ট্যাবলেট, ওটা দিয়েছিলাম, প্রথমটা দিয়েছিলাম ইসের জন্য, ওই কোনো ওষুধের রিয়াকশন যদি করে থাকে তার জন্য দিয়েছিলাম। কিন্তু পরে দ্বিতীয়বার আমি একটু অন্য একটা অ্যাসিডিটির ব্যাপারে ওষুধ দিলাম। ওষুধ দিয়ে আমি বললাম যে দেখেন ঠাকুর কি করে, আপনারা ভগবানকে ডাকেন, আর তো কিছু করার নাই। যাই হোক, সেই ওষুধটা দেওয়ার পনেরো বিশ মিনিট পরে কথা বলে উঠল। কি কথা বললো? আমার বুকটা জ্বলে যাচ্ছে, আমার বুকটা জ্বলে যাচ্ছে বলে তিনবার বলল। যখন তিনবার বলল তখন তো বুঝে গেলাম যে পেশেন্ট মোটামুটি সব ঠিকই আছে। তখন জন্টু জন্টুদাকে বললাম, এই জন্টু দাদা চলেন আমার সঙ্গে, আমি বাড়িতে চলেন আমার সঙ্গে, আমি কতগুলো ওষুধ দিব, সেই ওষুধগুলো ঠিক ঠিক মতো খাওয়াবেন, তারপর দেখেন ঠাকুরের যে কী হয়। সেই জন্টুকে নিয়ে আসলাম, এসে চার রকমের পুরিয়া বানাইলাম। তখন তো পুরিয়া দিতাম, এখন তো পুরিয়া ব্যবস্থা করি নাই, এখন পুরিয়া চালাই না, এখন অন্যভাবে দিই, কিন্তু তখন পুরিয়া বানাইতাম আমি। তো চার রকমের পাঁচ রকমের পুরিয়া বানাই আমি পুরিয়াগুলো দেখায় দেখায় দিলাম যে এটার পরে একটা, ওইটা পরে এইটা, এটা পরে এইটা। আপনি সারা রাত ঘুমাবেন না কিন্তু, আপনার বাড়ির সবাই যদি ঘুমিয়ে পড়ে আপনি কিন্তু ঘুমাবেন না, এইটাকে ঠিক ঠিক মতো আপনি ডিউটি দিতে হবে কিন্তু আপনাকে, আপনার মায়ের জন্য। কয় হ্যাঁ হ্যাঁ আমি দিব, আপনি চিন্তা করেন না, আমি সারা রাত তারপরে জাগনা থাকবো, কোনো চিন্তা নাই আপনার। তারপরে ওষুধপত্র দিয়ে তাকে দিয়ে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিলাম। রাত্রে দুইটার সময় এই যে আমার পাশের কোয়ার্টারে যে থাকতো, ওর আত্মীয় হয়তো দুশো আত্মীয় হয়, সে আসলো রাতে দুইটার সময় এসে আমাকে ডাকতেছে, ডাক্তারবাবু ডাক্তারবাবু আপনার পেশেন্ট ভালো আছে। আমি বললাম কি কি প্রথমে বললাম কে আপনি? বলে যে আমি সন্তোষ বলতেছি, আপনার পেশেন্ট ভালো আছে। আমি পেশেন্ট মানে কাকে আপনি যে যাকে চিকিৎসা করে আসলেন সন্ধ্যা সন্ধ্যার সময়, সে পেশেন্ট এখন ভালো, আমি ওই বাড়ির থেকে এখন আসলাম আপনাকে নিশ্চিন্ত করানোর জন্য আমি আপনাকে জানাইলাম, আপনার পেশেন্ট কিন্তু ভালো আছে, আমি ওই বাড়ির থেকে এখনই আসলাম। যাই হোক এরকম বললো, বলে আমি বললাম বেশ ভালোই করছেন, আমি ঘুমাই ঘুমাইলেও আমার ভিতরে একটা টেনশন ছিলই ওই পেশেন্টটা নিয়ে। যাই হোক পরের দিন সকালবেলা সেই জন্টুদা আসলো। জন্টুদা আসার পরে আমি জিজ্ঞাসা করলাম ঝন্টুদা, মা কেমন আছে? বলে যে মা তো এখন মোটামুটি ভালোই আছে, এখন এই যে চা মুড়ি টুড়ি খাইলো, হ্যাঁ, তবে একটু আমাশার দোষ হয়ে গেছে, কিছুক্ষণ পর পরে পেট ব্যথা করতেছে, পায়খানা যাচ্ছে। আমি ঠিক আছে, আমাশার দোষ হচ্ছে সেটা সারানো যাবে, কোনো ব্যাপার না, কিন্তু আসল সিরিয়াসটা তো কেটে গেল। আবার বলতে ভুলে গেলাম, সে রাস্তায় আবার আমাকে জিজ্ঞাসা করছিল, সেই জন্য তো আসার সময় আমাকে রাস্তায় জিজ্ঞাসা করছিল, ডাক্তারবাবু আপনি কেমন দেখলেন আমার মাকে? আমি বলছি দেখুন, আপনি যেমন দেখছেন আমিও তেমনই দেখছি, রাতটা না পড়া পর্যন্ত আমি কিছু বলতে পারতেছি না, আমি এই কথাই বলছিলাম। যাই হোক, সকালবেলা ঝন্টুদা যখন এসে বললো চা মুড়ি খায় খেলো এখন, আর মোটামুটি এখন ভালোই আছে, শুধু একটু আমাশার দোষ হয়ে গেছে, বারবার পায়খানায় যাচ্ছে। আমি বললাম ওইটা কোনো ব্যাপার না, ওইটা ঠিক করে দেওয়া যাবে ঠাকুরের ইচ্ছায়। যাই হোক, তারপরে আমাশার জন্য তিন রকমের ওষুধ দিয়ে দিলাম, ওষুধ খেলো, সেই পেশেন্ট একদম ভালো হয়ে গেল। একে যে ঠাকুরের এই যে আজব লীলা, ঠাকুরের এগুলো আজব লীলা আমি মনে করি। কেননা আমার মতো ডাঙ্গা বোক্কা মানুষ, আমার মতো একটা সাধারণ হোমিওপ্যাথি ওষুধ দিয়ে আমি যে ডাক্তারি করি, আমি আমার তো কোনো ক্যারিয়ার এই সম্বন্ধে, আর আমি তো নাই করছিলাম যে এই তো সিরিয়াস পেশেন্টে আমি কি করবো যাই, কিন্তু ওরা তো মানলো না, বুঝলো না। হ্যাঁ, উল্টাপাল্টা আমাকে কথা বলছে, আপনি যা আপনার যদি যাওয়ার না হয় তারপরে না করে দেন, পরিষ্কারভাবে বলে দেন আমি যাব না, তাহলে তো এত কথা বলতে হয় না। ডাক্তার রায়টাকে আমিও চিনি, ডাক্তার রায়কে আমার দিদিও দিদিরাও চিনে, তাহলে আপনাকে কেন নিতে পাঠাইলো? আমি বললাম দেখুন ওই সমস্ত আপনি বলবো না, আমি বলবো সিরিয়াস পেশেন্ট যেহেতু বলছেন আপনি, সেহেতু আমি তো আর আমি সিরিয়াস পেশেন্টের ফট করে কী করবো, বড় বড় ডাক্তাররা আছে, তাদেরকে নিয়ে গেলে ভালো হয়, তাই বলছিলাম। আপনি কথাটা খারাপ দিকে নিয়ে গেলেন। যাই হোক চলেন, আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে চলে গেলাম। আর ঠাকুরের নাম করতে করতে গেলাম, ওইখানে যাই নাক ধরেও নাম করতেছিলাম। হ্যাঁ, আমি তো কোনো কিছু বলতে পারতেছি না, আমি যে জায়গায় পালস পাচ্ছি না, কিন্তু তাদেরকে কাউকে কিছু বলতেও পারতেছি না। যাই হোক, এই এমত অবস্থায় সে পুনর্জীবন লাভ করলো, সে ডেডি হয়ে গেছিল। আর কিছুক্ষণ পরে মানুষ তাকে মানে এক কথায় ডেড হয়ে গেছে, সবাই পাড়া প্রতিবেশী সবাই বড় ঘর ভর্তি লোক ছিল, প্রত্যেকে কান্নাকাটি আরম্ভ হয়ে গেল, মেয়ের একদম কান্নাকাটি আরম্ভ হয়ে গেল। নানান দেখলাম যে ডেড বডিটা পড়ে আছে, সেই ডেড বডি আবার কথা বললো। এইটা ঠাকুরের অসীম কৃপা, ঠাকুরের অসীম লীলা। এরকম আরও আরও ঘটনা অনেক আছে আমার এই জীবনে, এই সাধারণ হোমিওপ্যাথি চিকিৎসা করে। এটা আমার দ্বারা কোনো ক্যালি নাই, এটি সম্পূর্ণ ঠাকুরের ক্যালি, ঠাকুরের দয়া, ঠাকুরের এই কৃপা ছাড়া এইগুলো হতে পারে না।
এটি আমি জানি। তাই এইটুক এইসব কথা একটু মানুষের কাছে বলার জন্য আমার মনটা উবু উবু করতো, কিন্তু আমি বলার সুযোগ পাচ্ছিলাম না। এবার আমি সুযোগ পেলাম তো বললাম। ঠাকুর বলছেন, তোমার জীবনের কোনো উদাহরণে যদি মানুষের মঙ্গল হয় তবে তা তুমি মানুষের কাছে গোপন রেখো না। তাই আমি আপনি এইটুক কথা আজকে আপনাদের কাছে শেয়ার করলাম এবং এরপরে ভিডিওতে আমি আরও অনেক অনেক কথা বলবো, যেগুলো আমার পেশেন্ট, যেগুলো আমি কঠিন কঠিন রোগ সারাই করছি। একটা বাচ্চাকে মারা গেছিলো আজ এক বছর ধরে কাশি, সেই কাশি কোনো ডাক্তার কমাইতে পারে নাই। কালীবাড়ি, নানা রকম মনসা বাড়ি, দুর্গা বাড়ি, অনেক কিছু ঘোরাঘুরি করছে, সেই কাশি কমানোতে পারে নাই। লাস্টে ঠাকুরের দয়ায় আমার হাতে কি করে সেই বাচ্চাটা পুনর্জীবন লাভ করলো, সেটাও ঠাকুরের অসীম কৃপা। এটাও আমি এরপরে ভিডিওতে বলবো। এখন আমি এই পর্যন্তই বললাম, আমার ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। প্রত্যেক দর্শকবৃন্দ, গুরু ভাই বোনদের থেকে আমার আমার জয় গুরু জানাই এবং বন্দে পুরুষোত্তমম।